দর্শক বিন্দু চলে আসছে সবাই।
প্রতিটা নকল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আমাদের সেই উত্তর বিল, যেই বিল নিয়ে এত ছবি এত কিছু সব কিছু আজকে ভিডিওর ভিতরে দেখিয়ে দেব। তো এই সাইডে আজকে প্রচুর পানি, পানিতে ভরপুর। ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন মাছ ধরছে, একটু এদিকে আসেন ক্যামেরাম্যান। ওই যে মানুষ শুধু মাছ ধরা, আজকে যারা ফ্রি আছে সবাই মাছ ধরছে। এই মাছ ধরা পিকনিকটা একটা আলাদা পিকনিক, যে পিকনিক আমাদের গ্রামের লোক ছেলেরা সবাই উপভোগ করতে পারছে। এই যে আমাদের সে খালু মাছ ধরে প্রচুর মাছ পেয়েছে, ব্যাগে তা ধরছে না মাছ।
খেপলাটা মারা হলো।
খালু এবার চলো চলো, দেখা যাক কি অবস্থা হয়।
তো কতগুলো মাছ উঠলো সেগুলো দেখার জন্য সবাই এক জায়গায় হয়।
জালের ভিতরে
আপনারা দেখতেই পেলেন দুঃখবশত কারণে খুব বেশি মাছ জালে ওঠে নাই। তারপর রাস্তা দিয়ে যেতে যেতে আমাদের গ্রুপের এক সদস্য বিন্দুর সাথে দেখা হলো।
তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের আর এক
স্টুডেন্ট নকল করে বের করে দিয়েছে। নকল, এটাকে নকল করার জন্য বের করে দেওয়া হয়েছে। এই দেখেন প্রতিটা নকল, নকল
শুধু নকল। খুব হাসে পরীক্ষার হলে খুব হাসে, যার কারণে এই অবস্থা আজকে ওর।
দেন আমরা চলে গেলাম অন্য এক জায়গায় মাছের সন্ধান পাওয়া যায় কিনা সেগুলো দেখতে।
এখানে এসেই দেখি মাছ ধরার প্রসেসিং চলছে। তারপর আমি ক্যামেরা নিয়ে আগিয়ে চলে যাই মাছগুলো দেখার জন্য।
পানিতে সব জায়গায় মাছ আছে।
বড় তোলা তো, বড় তোলা। ওরে আল্লাহ, ভালোই তো মাছ ধরে। এই আল্লাহ, ট্যাঙ্গের পা। ও ট্যাং ট্যাং পেয়ে গেল।
রাস্তা দিয়ে যাওয়ার সময় পাশে দেখি একটা পেঁপে বাগান, যেখানে ঝড়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। শুধুমাত্র এখানে বলে নেয় মাঠের ফসলি জমি ক্ষয়ক্ষতির কোনো শেষ নাই। তারপরে এই কলা গাছটি দেখে মনে হলো যেন এর ভিতরে যৌন শক্তি আছে, যার কারণে একে কিছুই করতে পারিনি ঝড়ো আবহাওয়ায়।
এই যে আমাদের সে ভণ্ড বাবার স্থান, যে জায়গায় শুটিং চলছিল সেই বট গাছ, এই সব বট গাছে বাবারা বসে। ওই যে অ্যাসিস্ট্যান্ট, আর এক অ্যাসিস্ট্যান্ট চলে এসে খেলা খেজুর বাগানে চলে যাবো আমরা এখন।
এই খেজুর বাগানে যাওয়ার জন্য আমাদের কঠিন ভয়াবহ রাস্তা পার হতে হচ্ছিল এবং রাস্তা পার হয়েই দেখি আমাদের সামনে একটা বড় ফাঁদ পাতা রয়েছে, যেটি মাছ ধরার জন্য। এই ফাঁদে অনেকগুলো মাছ জমা হয়েছিল।
শুধু মাছ।
This is the little fish in the net.
সারাদিন
বলতো পুরা দেশের মাছ এখানে গাইস।
হ্যাঁ, এই যে মাছ আসার লাইন, এই যে যত মাছ সব এই দিক থেকে আসছে।
আসছে ওদিকে
তার কিছুক্ষণ পরই চলে আসে মালিক তার মাছগুলো নেওয়ার জন্য।
সবই শহর বাইরে, শুধু লুঙ্গিলা বাদে।
লুঙ্গিটা সবাই বাড়ি গেলে জানি।
নিয়ে যাবে ওইগুলো কি পলাশ নিয়ে যাবে নাকি শ্বশুর বাড়ি?
This is the
তারপর জাল থেকে পানিগুলো সেকে মাছগুলো হাঁড়িতে সংরক্ষণ করা হচ্ছিল।
হাড়ি লোড হয়ে যাবে, মারবে না ওইভাবে রেখে দেবে। বেশি দিয়ে মেলা মাছ হয়ে যাবে। সব মাছ, হ্যাঁ সব বাড়িতে।
এই যে আমাদের সেই ইউকের বিল।
This is the view of UK, guys.
UK মানে উক্ত।
তারপরে দেখতে দেখতে আমরা চলে আসলাম বিলের মাঝ প্রান্ত, যেখানকার ভিউ সত্যি অসাধারণ ছিল, যেখানে ছিল একটি কদম গাছ।
এই যে চমৎকার দৃশ্য, এই যে কদম গাছ।
কদম গাছের ফুল অসাধারণ খেতে লাগে। ও সরি, কি বলছিলাম,
এই যে বুলাক ভুল করে বলে ফেলেছে।
প্রতিটা গ্রুপে এরকম একটা মেয়েলি বন্ধু থাকে যারা সবসময় এরকম দৃশ্য দেখার পরবর্তীতে টিকটক শুরু করে দেয়। তেমনই আমার এই বন্ধু টিকটক শুরু করে দিয়েছে ব্লগের ভেতরেও।
অনেক ঘোরাঘুরির পর আমরা আবার বাসার দিকে রওনা দিলাম।
তারপর আমাদের সাথে কিছু পোলাপান আসছিল ফুটবল খেলার জন্য, কিন্তু দুঃখবশত কারণে তারা ফুটবল খেলতে পারলো না,
কারণ আমাদের মাঠটি বিলের পানিতে ভরপুর হয়ে গিয়েছে। তাছাড়া আমাদের এলাকার পানি এবং আশপাশ এলাকার পানি এসে এখানে জমা হয়। আমাদের উত্তর বিলের কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।